পেশাব করার পর যদি পেশাব গায়ে বা জামা কাপড়ে লাগে এরকম লাগছে এরকম সন্দেহ হয় তাহলে কি এরপর এবাদতগুলো জায়েজ হবে দেখেন পেশাব করার পর শুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সুই আছে না সুই শুইয়ের মাথায় যেরকম পানি থাকে ওইরকম ছোটো ছোটো ছিটা আসে না কিছু এগুলো যদি আসে দু চার পাঁচটা বা এরকম ছিটা যদি আসে আপনার কাপড়ের শরীরে নাপাক হবে না এটার কারণে নাপাক এটা কোনো অহেতুক পরেশান হবে না তবে এগুলোর জন্য না আসে তার জন্য সতর্ক থাকতে হবে কারণ ফাইন্না আম মাতে আজাবেল কবরে মিন হো নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইস্তান মিনাল পেশাব থেকে তোমরা বেঁচে থাকবে সতর্ক থাকবে কারণ বেশিরভাগ কবর রাজা পেশাব থেকে অসতর্ক থাকার কারণে এবং চগল একজনের একজনের কাছে আরেকজনের কাছে লাগানোর জন্য সবার কাছে যা ভালো থাকে পিছনে বদনামী করে এই চরিত্রের কারণে আর এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর রাজাব হয় এই জন্য পেশাবের ফোটা থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করবেন দাঁড়ায় যদি সরসর করে পেশাব করে দেন তাহলে ছিটা বেশি আসবে বসে বসে করবেন এবং উপযুক্ত জায়গায় করবেন তারপরও যদি ছিটা চলে আসে ওই যে শুয়ে আগার পরিমাণ এরকম ছিটা আসলো দুইটা চারটা ছয়টা এতে কি হবে না নাপাক হবে সতর্ক স্বরূপ পায়ে আসতে পাও ধুয়ে ফেললেন শেষ আর কাপড় লাগলে কাপড় নাপাক হবে না এত অল্প পেশাব লাগলে কারণ এটা থেকে একেবারে এইরকম সুতা পরিমাণ সুই পরিমাণও লাগবে না এটা থেকে বাঁচা সম্ভব না যার কারণে এটুকু মাফ শুধু সেটা নয় অনেক সময় দেখবেন টয়লেটে বসলে আসে মাছি যে একবার ওই নাপাক জায়গায় বসে আবার আপনার শরীরে এর কারণে শরীর বা কাপড় নাপাক হবে কারণ ওই মাছির গায়ে বা তার পায়ে এত কম নাপাক লাগে যে ওইটা কোনো কাউন্ট করে গণনা করা কঠিন যার কারণে সেটা মাফ এটা লাগলে অসুবিধা হবে না